এমন করে কচুর শাক একদিন ইলিশ মাছের মাথা দিয়ে খেয়ে দেখো, তোমরা বিশ্বাস করো তোমরা কচুর শাকের প্রেমে পড়ে যাবে। এত টেস্ট খেতে। দেখো কোথা থেকে আমি কচুর শাকগুলো উঠিয়েছি, একদম আমি একদম খুব কষ্ট হয়েছে কচুর শাকগুলো উঠাতে এর মধ্যে থেকে, তবু উঠিয়ে নিলাম, খেতে ইচ্ছে করেছিল।
দেখো বন্ধুরা, কচুর শাক কেটে নিয়ে যাচ্ছি। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা রান্না করব।
তো কচু শাকগুলো কেটে বাড়ি নিয়ে এসেছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে কেটে এগুলোকে নিলাম। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। তার আগে ইলিশ মাছগুলো কেটে এভাবে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দেব। তারপর কড়াইয়ের মধ্যে অল্প একটু জল নিয়ে তার মধ্যে কচুর শাকগুলো দিয়ে দেব। আর এর মধ্যে দেব একটু লবণ। লবণ দিয়ে ঢাকা দিয়ে এগুলো সেদ্ধ করে তারপর পাঁচ ছ মিনিট পর নামিয়ে নেব। নামিয়ে জলটা ঝরিয়ে নেব। জল ছাড়িয়ে রাখবো এরকম কিছু সময়। আর কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরে। এটা তেলের মধ্যে দিয়ে এর মধ্যে ইলিশ মাছগুলো ভেজে আর ভেজে নেব। আর দেবো সাত আটটা ল মরিচ, কাঁচা মরিচ। আর একটু আমি সামান্য মরিচের গুঁড়াও দিয়েছি, তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো। আমার কাছে খুব মজা লেগেছে এভাবে রান্না করে। ব্যাস দশ মিনিট পর এভাবে আমার হয়ে গেল দারুণ স্বাদের।